প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, West Bengal municipal service কমিশনের পক্ষ থেকে আপনাদের আরও একটি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে, যেখানে প্রায় 300-র মতো ছেলেমেয়ের নাম উঠে এসেছে এবং শর্টলিস্ট প্রকাশিত হয়েছে। এবং শর্টলিস্টে আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশনের ডেট কোন তারিখ থেকে হবে এবং কোন কোন সময় আপনাদের দুটো করে শিফট বলা হয়েছে, সেই শিফটে আপনাদের কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, কী কী ডকুমেন্ট নিয়ে যাবেন সমস্ত ডিটেলস এবং কোন পরীক্ষার এই শর্টলিস্টটা প্রকাশিত হয়েছে, রেজাল্টটা প্রকাশিত হয়েছে, সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, এই নোটিফিকেশান ডাউনলোড করতে গেলে আপনারা mscwb.org, এই যে দেখতে পাচ্ছেন সাইট, মানে West Bengal municipal service কমিশনের অফিসিয়াল সাইট, সেখান থেকে আপনারা কিন্তু ভিজিট করবেন। করার পরে আপনারা এমপ্লয়মেন্ট নোটিশ যেটা আছে সেখানে ক্লিক করে আপনারা কিন্তু সেই নোটিফিকেশান ডাউনলোড করে নিতে পারেন। এছাড়াও টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা সরাসরি টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে আপনারা এই নোটিফিকেশানটা ডাউনলোড করে নিতে পারবেন। চলুন আপনাদেরকে সেই নোটিফিকেশানটা দেখিয়ে দিই কী কী বলেছে। বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে বলে দিই, এখানে দেখুন টোটাল নাম উঠে এসেছে 279 জনের কিন্তু নাম উঠে এসেছে। এবং এখানে প্রথমে যেটা বলেছে যে পোস্টের জন্য আপনারা আবেদন করেছিলেন, মানে এক্সাম আপনাদের যেটা হয়েছে সেটা হচ্ছে দেখুন সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, এই যে পোস্ট আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এখানে যেটা বলেছে দেখুন শর্টলিস্টেড ক্যান্ডিডেট 4 টাইম, চতুর্থ টাইম কিন্তু শর্টলিস্ট ক্যান্ডিডেটের লিস্ট প্রকাশিত হয়েছে। এবং এখানে বলা হয়েছে 19শে ডিসেম্বর থেকে আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে। তো আপনারা অরিজিনাল ডকুমেন্টস আপনারা নিয়ে যাবেন এবং তার সঙ্গে জেরক্স কপিও নিয়ে যাবেন। এবং আপনাদের এখানে যেটা বলছে the commission has decide to hold the said personality test on and from 5 January 2024। তো 2024-এ 5ই জানুয়ারিতে আপনাদের পার্সোনালিটি টেস্টের একটি নোটিফিকেশান দিতে পারে অফিসিয়াল সাইটে, তার জন্য চোখ রাখতে বলা হয়েছে। এবং পার্সোনালিটি টেস্ট ইন্টারভিউয়ের জন্য পাবলিশ করবে কমিশন যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই সাইটে, mscwb.org এই সাইটে। তো প্রথম যে নোটিফিকেশানের মধ্যে যার নাম উঠে এসেছে, যে নামটা আমি দেখিয়ে দিই আপনাদেরকে, দেখুন 19শে ডিসেম্বর 2023-এ কিন্তু আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে। এখানে অরিজিনাল ডকুমেন্টস নিয়ে যেতে বলেছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এই পোস্টের জন্য সিভিলে। এবং এখানে আপনাদের 10:30 AM থেকে আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে। টোটাল 1 থেকে এখানে দেখতেই পাচ্ছেন 28, 1 থেকে 28 নম্বর পর্যন্ত 10:30 AM সকালে কিন্তু আপনাদের ইন্টারভিউ হবে 19শে ডিসেম্বর। তারপরের যে লিস্ট আছে এখানে দেখুন 1টা PM 19শে ডিসেম্বর 2023-এ আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে। সেটা হচ্ছে 29, সিরিয়াল নাম্বার 29 থেকে শুরু করে 55 পর্যন্ত কিন্তু আপনাদের 1টা PM আপনাদের ইন্টারভিউ, আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে। এবং তারপরে যেটা দেখতেই পাচ্ছেন এখানে আপনাদের 20 ডিসেম্বর 2023 10:30 AM থেকে আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে, যেখানে 56 নম্বর সিরিয়াল নাম্বার থেকে শুরু করে টোটাল আপনারা দেখে নিন 83 নম্বর সিরিয়াল নাম্বার পর্যন্ত আপনাদের কিন্তু সকাল 10:30 AM পর্যন্ত আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে। তারপরে 20 ডিসেম্বর 1টা PM থেকে যাদের যাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে সেখানে সিরিয়াল নাম্বার 84 থেকে মানে 84 থেকে শুরু করে এখানে দেখে নিন 110 পর্যন্ত কিন্তু আপনাদের 1টা PM আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে। তারপর 21শে ডিসেম্বর 2023-এ আপনাদের 111 থেকে শুরু করে 10:30 AM থেকে আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে। এবং এখানে যেটা বলেছে 138 নম্বর সিরিয়াল নাম্বার পর্যন্ত আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে। এরপরে 21শে ডিসেম্বর 2023 1টা PM থেকে 139 থেকে শুরু করে টোটাল এখানে আপনাদেরকে বলে দিই 165 মানে 165 এই নাম্বার পর্যন্ত আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে। এবং সিরিয়াল নাম্বার 166 থেকে শুরু করে 22শে ডিসেম্বর 10:30 AM তাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে, সেটা হচ্ছে আপনাদের দেখিয়ে দিচ্ছি 193 সিরিয়াল নাম্বার পর্যন্ত আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে 10:30 থেকে। এবং 22শে ডিসেম্বর 2023 1টা PM থেকে যাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে আপনারা দেখে নিন সিরিয়াল নাম্বারটা 194 থেকে শুরু করে 220 এই নাম্বার পর্যন্ত ডকুমেন্টস ভেরিফিকেশান হবে। এবং 10:30 AM 23শে ডিসেম্বর 221 থেকে শুরু করে 247 পর্যন্ত এখানে কিন্তু 10:30 AM document verification হবে। এরপরে দেখুন 23শে ডিসেম্বর 2023 1টা PM থেকে যাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে সেটা হচ্ছে 248 থেকে শুরু করে টোটাল এখানে 260 পর্যন্ত আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে। এরপর 1টা PM থেকে যাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে 23শে ডিসেম্বর 261 থেকে শুরু করে 279 পর্যন্ত কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশান হবে। তো ছেলে মেয়ে উভয়ের নাম এখানে আছে এবং এখানে আপনাদের roll number, name of the candidate আছে, caste, date of birth, gender, এগুলো কিন্তু আপনারা ভালো করে মিলিয়ে নেবেন। নোটিফিকেশানটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। এবং অল ডকুমেন্টস আপনারা কিন্তু ক্যারি করবেন, date of birth, caste certificate, যাবতীয় ডকুমেন্টস, এডুকেশন কোয়ালিফিকেশান, ফটো, এগুলো সব আপনারা ক্যারি করবেন। অরিজিনাল প্লাস ডুপ্লিকেট মানে জেরক্স কপি দুটোই কিন্তু আপনারা ক্যারি করবেন। এবং আপনাদের 19 তারিখ থেকে আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশান শুরু হবে। এখানে বন্ধুরা 279 জনের নাম উঠেছে, তাই আমি নামগুলো পড়ছি না, জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম কখন কখন আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে। তো যে পোস্টের জন্য আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে সেটা আপনাদেরকে আরেকবার বলে দিই, sub assistant engineer civil, fourth list selected candidate short list 2000।
19শে ডিসেম্বর থেকে আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে। তো এই ছিল আজকের আপডেট বন্ধুরা, West Bengal municipal service কমিশনের পক্ষ থেকে যে নোটিফিকেশনটা প্রকাশিত হয়েছে আপনাকে জানিয়ে দিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ KhanbanglaJobnews চ্যানেলের পক্ষ থেকে। প্রতিদিন চাকরির নতুন নতুন আপডেট পেতে অবশ্যই KhanbanglaJobnews চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।